যখন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ছোট ভাই ব্রাদার দেওয়া মালগুলা পাঠাই, তখন এরকমভাবে রাস্তা জ্যাম থাকলে বা গাড়ি লোড হয়ে থাকলে এরকম দৌড়া দৌড়া মনে করেন ভ্যান গাড়ি তারপর ঠেলতে হয় মানুষের, কত মানুষের মনে করেন কষ্ট ভাই। এই যে যাত্রাবাড়ি চার রাস্তার মোচর, তার ডান পাশে হলো সুন্দরবন কুরিয়ার সার্ভিস, তারপর হলো আপনার এস এস এ পরিবহন। আমি বেশিরভাগই সুন্দরবন পরিবহনে মাল দিই।
ভাইটার স্ক্রিনে দেখতেছেন, সে ভাইয়ের কাছে আরও মাল আছে, সেও আমার ভিডিও দেখে, তার ওয়াইফ মানে আমার ভাবিও ভিডিও দেখে। এই জন্য ভাই বলছে ভাই আপনাকে আমার দেখার খুব শখ, ভাইয়ের জন্য দোয়া করবেন আল্লাহর মধ্যে যে দুই পেয়ার মাল দিছি ওইটা দিয়া যাতে আমি গুণাগার বান্দা উছিলা দুইটা পয়সা যাতে কামাইতে পারে। আশা করি যেরকম বলছি বা যেরকম দেখাইছি, ওনার কাছে কিন্তু আরও মাল আছে। আমাদের পাটাটুলির মতিন ভাই থেকে উনি অর্ডার দেওয়া মাল বানায় নিচ্ছে, আরও মাল আছে। তারপরও আমার কাছে আসছে যে পিয়াস ভাই আপনি আমার মাল দেন করে দেখাইতে পারি। আমি ভাই এগুলো মনে করেন দশ পেয়ার পনেরো পেয়ার যখন একটা দোকানে লট কিনি তখন এরকম দুই তিন পেয়ার বানানো মাল পড়ে জায়গা ভাইয়ের কাছে মানুষ অল্প টাকায় চায়, এর জন্য অল্প টাকার ভিতরে এই মালগুলো নিচ্ছে, মালগুলো খুবই ফার্স্ট ক্লাস। তারপর ভাই দুই দুই পেয়ার মাল পঞ্চাশটা হাজার টাকা দিয়ে নিচ্ছে, এখন আবার কুরিয়ার সার্ভিস আছে, এগুলি আপনার পঁয়ষট্টি হাজার টাকার মতো তার নেওয়া খরচ পড়ে যাবে, অর্থাৎ পঁয়ষট্টি নিচে কোনো হইব না। যাক আপনার যেটা দেখাইছে ইনশাল্লাহ আপনি বুঝতে পারছেন ইনশাল্লাহ।
এই যে এই ভাইয়ের কাছে দুই পিয়ার চার ইঞ্চি ভয়েস কলের পনেরো ইঞ্চি স্পিকার এক পিয়ার মনিটর বিক্রি করছি, এগুলো যাবে বাগেরহাট। বলতেছে পিয়াস ভাই কষ্ট করে আমি তো কুরিয়ার সার্ভিসেই না, আপনি একটু আসেন। সবার জন্য যেহেতু কুরিয়ার সার্ভিসে যাইতে পারি তাহলে আপনার সাথে কেন যেতে পারব না। এই যে এখন দুই পেয়ার মাল বাগেরহাট চলে যাবো, সম্পূর্ণ টাকা ভাই আমাকে পেড করে দিচ্ছে। এখন মালগুলো আপনার কন্ডিশন ছাড়া বাগেরহাট চলে যাবো। এই যে ওনার মাল ড্রাইভার ভাইয়ের সাথে নিজের মাল নিজে নামাইতেছে। ভাই এগুলা রিভিউ দেওয়া কোনো প্রয়োজন নাই কা। আমি যে পিয়াস ভাই, আমি যে এই লাইনের সর্বপ্রথম, আমি যে সবার ওস্তাদ, সবাই মানে সবাই সম্মান করে। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে সর্বপ্রথম থেকে এ পর্যন্ত আছেন সবাই জানেন যে আমি সাউন্ড সিস্টেমের সকল প্রকার মালামাল ক্রয় বিক্রি করি। এই রিভিউ দিলে স্টেডিয়ামের বড় বড় ব্যবসায়িকরা হাসে, মানে কী দেওয়ার আছে। আর ভাই মাল কিনে আনছি বিক্রি করবো, এইটাই তো স্বাভাবিক। কারণ একটা কাস্টমার আসবে, ভ্যান গাড়িতে উঠামো, পিক আপে উঠামো, তারপর রিক্সাতে উঠামো, মাল কিনবো বিক্রি করবো, এগুলো রিভিউ দেওয়াটা লজ্জাকর কথা, বুঝতে পারছেন? তারপর অনেক ভাইরা বলে যে ভাই একটু ভিডিও কইরা এগুলা ছাড়েন, আপনার উসিলা মানুষ দেখতে পারবো। এগুলি দেখতে পারবো না ভাই, এগুলি আপনাদের এম এস আরও কইমা জায়গা। এই যে ভাই বলতেছে ভাই ভিডিও করে আপনি আমার ছেড়ে দিয়েন, আর ভাই আপনি আমার কাছ থেকে মাল কিনছেন, আপনি ছোট হন বড় হন, আপনি একটা সাউন্ডের মালিক। এরকম ভিডিও একজনের অনুমতি ছাড়া বা এগুলি বানানো গেলে উচিত না, এগুলি বড় বড় কোম্পানিরা হাসে। এরকম প্রত্যেক দিন আমার না হইলেও দুই পেয়ার মাল সুন্দরবন কুরিয়ার সার্ভিস যায়। এই যে একটা পাগল রাস্তার ভিতরে শুয়ে রয়েছে ভাই, হ্যাঁ এই পাগলটা কেন ভিডিও করে দেখাইলাম। এই যে রাস্তাঘাটে যে ফল পাকড়া বিক্রি করতেছে, এগুলো যাত্রাবাড়ি আসলে গেলে পাগল, ফল পাকড়া, দই মিষ্টি সব দেখতে পারবেন। এই যে বগুড়া আর দুই পেয়ার মাল মগন চলে যেতেছে এক ছোটো ভাইয়ের কাছে, যাক নাম বললে তার পরিচয় দিয়ে লাভ নেই গা।
মাল আনতেছি, বিক্রি করতেছি। হ্যাঁ, এগুলি রিভিউ দেওয়ার শর্ট ভিডিও নাকি দিলে বেলে ইউটিউবে নাকি ভিউ আসে। আমার ইউটিউব চ্যানেল নাম হলো Md Juwel Hossan. কয়েকটা ভিডিও দেখলে আপনাদের মনে ধারণা হিসাবে পারবো যে পিয়াস ভাইয়ের কাছে কনসার্ট জগতের, কোম্পানির জগতের সর্বকল প্রকার মালামাল আমি ক্রয় বিক্রি করে থাকি। আমি সতর্কতাভাবে মাল পরিবহন করি। এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এটা যাত্রাবাড়ি চার রাস্তার মোচরের ভিতরে। আপনাদের যাদের মাল প্রয়োজন আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস আইসা বুকিং দিতে পারবেন বা সরাসরি আইসা আমার কাছ থেকে নিতে পারবেন। ভাই প্রত্যেক দিন আনতাছি, প্রতিদিন বিক্রি করতেছি। হ্যাঁ, এগুলো ভিডিও ছাড়ার প্রয়োজন নেই গা। এরকম ভিডিও যদি প্রত্যেক দিন ছাড়ি ভাই পনেরো বিশ মিনিটের মতন বইরা যাবো গা। তিনটা মালের ভিডিও ছাড়ছি, পাঁচ মিনিট হয়ে গেছে, কথা বুঝতে পারছেন? এই রোজার ভিতরে ভাই আল্লাহর রহমত, তারপরও প্রথম রোজায় বেচলাম দুই পেয়ার, আজকে দ্বিতীয় রোজা আজকে বেচলাম মনে করেন এক পেয়ার। আল্লাহর রহমতে পাঁচ ছয় রোজা গেলে আরও মাল মনে করেন বিক্রি করে থাকবো। আমার দোকান আমি খালি করে ব্যবসা করি না ভাই, মাল আনতাছি, মাল বিক্রি করতেছি, সাউন্ড সিস্টেম, লাইটিং জগতের এভরিথিং যা আপনাদের লাগবে আমার দোকানে আপনারা আইসা দেখা চেক করে তারপরে নিয়ে যাবেন। কার আমার দোকানে আসবেন না, যারা আমার থেকে মাল কিনে নিচ্ছে না, যারা নতুন তারা আইসা দেখে মাল তারপরে চেক করে তারপরে নিয়ে যাবেন। এই যে ভিডিও করার সময় ভাই রাস্তাঘাটে মানুষ থাকে ভাই, লজ্জা করে ভিডিও নামাই ফেলাই। এই যে বয়ের এক জোড়া ঠান্ডার পাট বিক্রি করে ফেলাইছি, এটা যাবো আপনার মানিকগঞ্জ। হ্যাঁ, এগুলি ভিডিও দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। সে ভাই বলতেছে ভাই আমাদের ইউটিউব চ্যানেল আছে, একটা ভিডিও করে রাখেন। তারপর আমি ভিডিও কোনটা করে রাখি যে ভাই আপনাদের যে মাল দেখাইছি, যে মাল বাজাইছি আপনাকে ঠিকমতো পাইছেন? হ্যাঁ পাইছি। এরকম ভিডিও প্রায় আমার কাছে দুইশোর উপর আছে। এগুলো যদি ছাড়ি কিন্তু আপনারা দেখা মনে করেন কুলাইতে পারবেন না ভাই। এগুলি বড় বড় কোম্পানি এগুলি হাসাহাসি করে যে পিয়াস ভাই মাল কিনছেন, এগুলি বিক্রি করে ফেলাইছেন, টাকা এক লাখ দুই লাখ টাকা বিক্রি করছেন বা কিনে আনছেন, এগুলি কেন ভিডিও ছাড়েন? আমি প্রফেশনাল মতো মালামাল কয় বিক্রি করি। আমার পরে যারা আছে যদি পারেন আপনার প্রফেশনাল হয়ে যান গা। এগুলা মাল কিনা কিনতেছেন বিক্রি করতেছেন দেখানোর মতো এগুলি কোনো কিছু নাই। এগুলো মানুষে হাসে। এই যে ভিডিও করি রাস্তাঘাটে মেয়েরা যায়, মেয়েরা হাসে যে ভিডিওতে কি করে, ভিডিও করার কি আছে, এগুলি ভিডিও করার কোনো কিছু নেই। প্রত্যেক দিন মাল আনতাছি, আল্লাহর রহমতে কে কি বিক্রি করে তা কইতে পারি না। সবার থেকে প্রত্যেক দিন এক পেয়ার অন্তত আমার মাল সেল বেশি, আমি কিনেও বেশি, আমি প্রফেশনাল, আমি একটা ব্র্যান্ড। আমার দোকানে যারা আসছে, হ্যাঁ বছরে দুই একটা বানানো মাল পইরা জায়গা, তাছাড়া আমি বানানো মাল কিনিও না, বিক্রিও করি না। আমি চ্যালেঞ্জ দিয়ে মাল কিনি, চ্যালেঞ্জ দিয়ে মাল বিক্রি করি। আমার কাছে আসবেন, যেই টাকা বলবো সেই টাকা দিবেন, সেই টাকার মালই আপনারা পাইবেন। বাজাইবেন, যদি সাউন্ড কোয়ালিটি মনে না ভরে আমার মাল আমার কাছে দিয়ে যাবেন, ওইরকম টাকা আমার কাছে দিতে হবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবে।